একটু জোরে হাঁটো। এই যে তোমরা একটু সামনে চলে যাও ভাই, প্লিজ একটু।
বাবা করছি কেন বলাতে বেড়া বাকি দুইটারে পাইছি, অর্ধেক চলে গেছে। আমি তোরা বাবা করে আমি বিয়ে করতে পারি না, লাস্ট সাইড এক মিনিট পর আর বলে না। পরে বলছি বাবা তোর আল্লাহর কাছে আল্লাহ করে দিয়েছি, বাবা করতে পারি না কিছু। একটু করে সামনে যাই, এখনো দরজা জানলা যায়, তাহলে আমার দরজার মধ্যে এতটুকু একটা তালা। প্রথম যেটা খুলছি এটা সামনে আমি আর যাই না, আমি দৌড়তেছি আমার বাচ্চাদের বিয়ে করার জন্য। তালা মারি পরে আমি এতটুকু একটা তালা সাদা, আমি তখন ওখানে অচেতন অবস্থা পড়ছি।
ওই বাড়িটা করার জন্য
মোবাইল
এই টাকাটা আমরা দিছি পুরা। হ্যাঁ।
ভাই বিভিন্ন, আমি জানি না এখানে পুলিশ প্রশাসনের সাথে স্থানীয় bnp, শহীদুদ্দিন চৌধুরী, অ্যানি, সাবু, এরা সবাই কথা বলছেন টাইম টু টাইম, কিন্তু দুষ্কৃতিকারীরা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় অঘটন ঘটাচ্ছে, রক্তপাত করছে, কিন্তু ধরা পড়ছে না কেন? তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না কেন? আগে তো এমনটি ছিল না। অপরাধ করার পর কয়েকদিনের মধ্যেই তাদেরকে খুঁজে পাওয়া যেত, ধরা যেত। একদিন না হোক, দুই দিন না হোক, এক মাস না হোক, কিন্তু ধরা পড়েছেই তারা। আবার বিশ্বাস এরা ধরা পড়বেই। তবে আমি পুলিশ প্রশাসনকে বলবো আরো তৎপর তৎপর হোক, না হলে আপনাদের প্রতি মানুষের সন্দেহ জাগবে। আপনাদের কারণে, আপনাদের নিষ্ক্রিয়তার নিষ্ক্রিয়তার কারণে আজকে যদি দুষ্কৃতিকারীরা, অপরাধীরা, খুনিরা পার পেয়ে যায়, তাহলে এই সমাজে, এই দেশে অন্ধকার নেমে আসবে, শান্তি থাকবে না। জিয়া এইটিকে আরো বৃদ্ধি বিকাশ করেছিলেন, কারণ এই দুইজন নেত্রী বাংলাদেশে এমন একটি শাসন ব্যবস্থা দিয়েছিলেন, সেই শাসন ছিল শান্তির শাসন, সুশাসনের শাসন, গণতন্ত্রের শাসন, স্বাধীনতার শাসন, সার্বভৌমত্ব রক্ষার শাসন। তো সুতরাং আমরা সেই দল করি। আমরা মানুষের, অত্যাচারিত মানুষ, নিপীড়িত মানুষ, অসহায় মানুষের পাশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল হিমালয় পর্বতের মতো প্রাচীর হয়ে থাকবে। কোন অপরাধী, কোন দুর্বৃত্ত, কোন দুষ্কৃতিকারী, কোন অপরাধী তারা যেন আর কোন গ্রামে গ্রামে, কোন পরিবারে পরিবারে হামলা করতে না পারে, আগুন দিতে না পারে, গুলি করতে না পারে, সেটাই আমাদেরকে দেখতে হবে। আপনাদের প্রচেষ্টা নিতে হবে।
ভরাত মোবাইল উড়াইও না, পিছনে।
এক সাইডে দাও, এক সাইডে দাও না।